বলতেন।
মোহাম্মদ সুমন হোসেন, দর্শনা।
কোথায় বাসা? দর্শন বাসা। আজকে দামরা গরু কয়টা তুলেছেন হাটে?
আমরা গরু চারটা আছে। চারটা অবশ্যই।
আট মণ মাংস হবে। দর্শক বন্ধু দেখেন এই গোটার মাংস আট মণ টার্গেট। কেমন কি দাম দিয়েছেন?
প্রাইস তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি হাজার টাকা দাম দিয়েছে।
জি ভাইজান আপনার কাছে অবশ্যই পাবেন ভাই, অল টাইম পাবেন সব সময় ভাই।
দাম দর করার সুযোগ আছে। সবসময় দামরা গরু পাওয়া যায়।
এখন তো চারটা আছে, আপনার সিজনে মনে করেন দশ জোড়া বারো জোড়া সব সময় অল টাইম।
সাইদুল ভাই কোথা থেকে আসছেন? খয়েরহুদা। দুইটাই সাড়ে তিন লাখ টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারো। দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা আজ সোমবার চুয়াডাঙ্গা জেলা ডুগডুগির হাটে আমি চলে এসেছি। এই হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই হাটটা কিন্তু একেবারে বর্ডারের ধারে, এখান থেকে হয়তো আড়াই কিলো তিন কিলো পাশেই বর্ডার, তার কাটা। এখানে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরু কিন্তু ঢোকে এবং দামরা গরু অ্যাভেলেবল পাওয়া যায়। এই হাটটাতে এসে আপনারা দামরা গরু কিনতে পারবেন, সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন। সাথে থাকবেন, আপনাদেরকে পুরো হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কেমন গরু হাটে উঠছে সেটাও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমাকে এক ভাই ফোন করেছিল ফরিদপুর থেকে যে ডুগডুগি হাটে দামরা গরু ওঠে কিনা, দামরা গরু কিনবে উনি, বা বেশ কয়েকজন আমাকে ফোন করে বলে যে দামরা গরু কোন হাটে পাবো। আজকে ডুগডুগি হাটে এসে দেখছি বেশ কিছু দামরা গরু জুটেছে, নিয়ে আসছে আমাদের ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ সুমন হোসেন, দর্শনা।
কোথায় বাসা? দর্শন বাসা। আজকে দামরা গরু কয়টা তুলেছেন হাটে?
আমরা গরু চারটা আছে।
চারটায় দামরা।
অবশ্যই।
এই যে দামরাটা দেখছি তো সুন্দর কালারের ভাই, এটা দাঁতে কয়টা হয়েছে?
জি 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 ভাই, দাঁতে ছয় খান ভাই, ছয় খান।
ছয়খান দাঁত। দর্শক বন্ধুরা যারা খামারের জন্য দামরা গরু খুঁজছেন, এই দামরা গরু কিন্তু খুব দ্রুত মোটা হয়, মানে দামরা গরুর মতো এত দ্রুত গরু ওঠে খুব কম, তাই তো ভাই?
জি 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 এগুলা মনে করেন চারশো সাড়ে চারশো পাঁচশো বিক্রি করতে পারবে ওয়ান পিস।
আচ্ছা, এই এই গরুটার কতটুকু মাংস হতে পারে এখন বর্তমানে?
এটা ভাই, এটা এটা আট মন অবশ্যই।
এটা আট মণ মাংস হবে। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটার মাংস আট মণ টার্গেট করছে। ভাইজান এটার কেমন কি দাম দিয়েছেন?
প্রাইস তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি হাজার টাকা দাম দিয়েছে।
জি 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 অবশ্যই
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা কখনোই সম্ভব না, দাম দর করে নিতে হয়।
করে নিতে হবে।
ভাইজান আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine four eight বিয়াল্লিশ সাতচল্লিশ পঁচাত্তর।
Zero one nine four eight বিয়াল্লিশ সাতচল্লিশ পঁচাত্তর। ভাইয়ের চারটে করে দেখাবো, লাস্টে আবার মোবাইল নম্বর দিয়ে দেবো। দেখেন পিছনের সাইডটা দেখেন, লেজটা কিন্তু বেশ সুন্দর, খুবই সুন্দর লেজটা।
জি জি
এই গরুগুলা যারা দামরা গরু খুঁজছেন বা দামরা গরু পুষছেন তারাই জানে যে দামরা গরু কত দ্রুত মোটা হয়। এ ভাই এই গরুটা দাঁতে কয়টা হচ্ছে?
ছয় খান ওটা ছয়খান, এটা ছয়টা ভাই।
এইটাও ছয়টা দাঁত হয়েছে। এইটার মাংস কতটুকু হতে পারে?
এটা ভাই আপনার সাড়ে ছয় থেকে সাত।
সাড়ে ছয় মণ, সাত মণ টার্গেট করেছে এই গরুটার মাংস।
জি জি জি
গোটা কিন্তু দেখেন ছড়ে কিন্তু অনেক লম্বা।
জি জি
এই গরুটা নিজে খাওয়াতে পারলে খুব দ্রুত মাংস বৃদ্ধি হবে।
ফার্মের মাস্টার ভাই, এগুলো আপনার ফার্মের উপযুক্ত।
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা ভাই, এটা দুই দুই আশি ভাই, আশি।
হ্যাঁ, কত বললেন? দুই লক্ষ আশি হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি, দাম করার সুযোগ আছে
আপনারা যারা দামরা গরু খুঁজছেন এই হাটটাতে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা ডুগডুগি হাট। এই হাটে এসে ভাইয়ের নম্বরটা দিয়ে দেবো আমি, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং অনলাইনেও কিনতে পারবেন, তাই তো ভাই? আপনার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে কি এই নম্বরে?
অবশ্যই, ওইটাই।
দর্শক বন্ধুরা, এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো কিন্তু খোলা আছে। ভাই আর একটা গরু, দামরা গরু, এটা দেখেন,
জি জি, হো হো হো,
দেখেন এই দুইটাই কিন্তু দামরা।
জি জি
ওইটা ওইটা ওই দুইটার থেকে এই দুইটা একটু খাটো, সাইজে খাটো।
জি জি, একটু কাটো, সাইজে খাটো।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও ছয়খান ভাই।
এটা ছয়টা।
জি, চারটায় ছখান।
এটার মাংস একটু অনেক কম মনে হচ্ছে ছাড়া।
জি জি, এরকম হবে ভাই।
এটার মাংস কতটুকু হতে পারে?
এটা ছ মন, ছ মন হবে, তারপর কম বেশি যায় সে পরে।
এইটার মাংস ছয় মণ টার্গেট করেছে, কম, হ্যাঁ তারপরেও কম বেশি হতে পারে, যেহেতু ওনার টার্গেটে বলছে।
হ্যাঁ, ছয় মন হতে পারে ভাই। জি জি,
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি ভাই আপনার একশো নব্বই, নব্বই।
এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দিয়েছে গরুটার। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশেই আর একটা দামরা, এটার কালার কিন্তু একটু হাসা কালার, সাদা কালার।
জি জি, লালচে লালচে লালচে।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাইজান?
এটা ছয়খান ভাই, পুরোটা চারটে ছখান কিরা ভাই।
কিন্তু এটার তো লেজ একটু কাটা মনে হচ্ছে।
জি জি, ওটা লোম লোম তার কাটা ছিঁড়ে গেছে, ইন্ডিয়ান গরু তো।
ইন্ডিয়ান গরু তার কাটা ছেড়ে গেছে।
জি জি জি, চারটাই ইন্ডিয়ান।
দর্শক বন্ধুরা, আর একটা কথা বলি, আমরা যে হাটটাতে আসছি ডুগডুগির হাট, চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাট, এটা কিন্তু ইন্ডিয়া বর্ডারের পাশে, পাশাপাশি।
জি জি, পাশাপাশি দেড় কিলো, দেড় কিলো, এই দেখেন দেড় কিলো, এক দেড় কিলো বর্ডার, তিন কিলো হবে, তিন কিলো, এই দেড় কিলো বর্ডার তোর কোনো এ কার বারোটা নাই তো, দেড় কিলো।
এখান থেকে কয় কিলো হয় ভাই? দেড় কিলো, দেড় দুই কিলো এরকমই। ভাইজান এগুলো তো সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা নাকি?
হ্যাঁ ভাই,
বর্ডার ক্রস গরু এগুলা সবগুলাই বর্ডার ক্রস। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
ছয়খান।
ছয়টা দাঁত হয়েছে।
জি জি, ছয়টা মিলি ভাই।
এইটার মাংস কতটুকু হতে পারে?
এটা ছয় মন ভাই।
ছয় মণ। আচ্ছা, ইন্ডিয়ান যে গরুগুলো আছে এগুলো তো সবই মাঠে চাষ করা গরু না?
অবশ্যই অবশ্যই, ওই যে এই যে আপনার এই যে কাজের।
মাঠে চাষ করা গরু এইগুলো, মানে এই গরুগুলা যারা দামরা গরু পোষে তারাই শুধু বোঝে যে এই গরুগুলো কত দ্রুত মোটা হয়, খুব তাড়াতাড়ি মাংস বেঁধে যায় এইগুলার।
জি জি জি,
ভাইজান এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা দাম দিছি একশো পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে।
জি জি, এক লক্ষ পঁচাশি ভাই।
দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ভাইজান আপনার কাছ থেকে সবসময় দামরা গরু পাওয়া যায়?
অবশ্যই পাবেন ভাই, অল টাইম পাবেন সব সময় ভাই। এখন তো চারটা আছে আপনার সিজনে, মনে করেন দশ জোড়া বারো জোড়া সবসময় অল টাইম পাবেন। ডুগডুগি আপনার শিয়ালমারি সবখানে পাবেন।
যদি এই ভিডিও দেখে বাইরে থেকে কেউ আপনার কাছে গরু কিনতে আসে, আপনি তাকে কি কি সুযোগ সুবিধা দেবেন?
সুযোগ সুবিধা আপনার ছাড় আছে ভাইজান, আপনার যে রেটে এখানে বেশি তাছাড়া পাঁচ হাজার কমে দেবো। এবং আমার তো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ওইটাই। আর অবশ্যই একটি ছাড় আছে, সেটা হলো থাকা খাওয়া গাড়ি সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ ভাই, আপনার কথা শুনে আপনার আসলে খুবই ভালো লাগলো। আপনার মোবাইল নাম্বারটা যদি আরেকবার একটু বলতেন।
Zero one nine four eight বিয়াল্লিশ সাতচল্লিশ পঁচাত্তর।
Zero one nine four eight বিয়াল্লিশ সাতচল্লিশ পঁচাত্তর। এটা কি হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে?
হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে।
আর আপনাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, দশ জোড়া পাঁচ জোড়া সব পাবেন। এছাড়াও ভালো উন্নত মানের গুলাও দিতে পারবো,
দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে শুনছেন, এর থেকে অনেক উন্নত উন্নত মানের গরু উনি ম্যানেজ করে দিতে পারবে। যেহেতু ওনার বাড়ি বর্ডারের পাশে, ওনারা এরকম সুন্দর সুন্দর গরুই বিক্রি করে থাকে।
এগুলাই বিক্রি করি আমরা প্রথমত।
ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।
দেখেন দুইটা সাদা দামরা, দেখেন একদম সাদা কালারের দামরা। ভাইজান কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম সাইদুল।
সাইদুল ভাই, কোথা থেকে আসছেন?
খয়রুদ্দিন।
খয়েরহুদা, বর্ডারের ধারে বাসা।
না না
খয়েরহুদা থেকে উনি আসছেন, মানে চুয়াডাঙ্গা জেলার মধ্যে তো বাসা, চুয়াডাঙ্গা জেলায় ওনার বাসা। আজকে হাটে কয়টা দামরা গরু তুলছেন?
না, আমাদের এই দুইটাই।
দুইটাই। এই যে জোড়া দেখছি, এই জোড়া তো ফুল দাঁতে সারা নাকি? ফুল দাঁতে সারা। দর্শক বন্ধুরা, যারা দামরা গরু পুষছেন তারাই জানে যে দামরা গরু কত দ্রুত মোটা হয়, তাই তো ভাই? অনেক দ্রুত মোটা হয় না? অনেকেই বলে যে ভাই দামরা গরুর ভিডিও দেন, আমি আলমডাঙ্গা হাটে দামরা গরু খুঁজে পাই না, সেই জন্য ডুগডুগির হাটে চলে এসেছি। দেখেন ডুগডুগি হাটে কিন্তু প্রত্যেক হাটে দামরা গরু ওঠে এবং সুন্দর সুন্দর দামরা গরু ওঠে। এই জোড়া কেমন কি মাংস হতে পারে?
মাংস এখন কয় মণ হবে? বারো মণ মতো।
দুইটা মেলে বারো মন টার্গেট করছে উনি। কেমন কি দাম দিয়েছেন এই জোড়ার?
দাম চাচ্ছে সাড়ে তিন।
সাড়ে তিন লাখ টাকা দাম চেয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়। দর্শক বন্ধুর পিছনের সাইডটা দেখেন, গরু দুটা কিন্তু হাতে পায়ে বেশ ভালোই আছে, খারাপ না। ওনার সাথে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। শুধু তাই না, উনি কিন্তু সবসময়, আপনি কি সবসময় দামরা গরুর ব্যবসা করেন?
আমরা এই গরু ব্যবসা করি, দামড়া গরু।
দামরা গরু সবসময় ম্যানেজ করে দিতে পারবেন? কেউ যদি আপনাকে ফোন দিয়ে বলে যে ম্যানেজ করে দিতে হবে, পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়া।
দর্শক বন্ধুরা, এই বললাম আগেই বলছি, এই হাটটা বর্ডারের পাশে, এই হাটে প্রচুর পরিমাণে দামরা গরু ওঠে, ওনারা ম্যানেজ করে দিতে পারবে। আপনাদের মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven four one four double two three seven zero.
Zero one seven four one four double two three seven zero. দর্শক বন্ধুরা দেখেন শিংটা দেখেন কত সুন্দর শিং, খুবই সুন্দর, সাদা কালারের, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আমি দেখানোর চেষ্টা করবো অল্প অল্প করে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।